নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে বিদ্যার জানকারি দেব, যে বিদ্যা নিয়ে আমি এসেছি আপনাদের সামনে, এই বিদ্যাটি হচ্ছে শ্মশান কালী কিভাবে চালান করা যায়, বা শ্মশান কালীর সাথে আরো অন্য যে কালী আছে, যেরকম দক্ষিণা কালী, ভদ্রকালী, শ্যামাকালী, রক্ষাকালী, তাদেরকেও চালান করা যায় এই মন্ত্র দ্বারা। একটি মন্ত্রের অনেক রকম বিশেষত্ব থাকে, অনেক রকম ব্যাপার থাকে। একটা মন্ত্র দিয়ে অনেক কিছু কাজ করা যায়। আজকে যে বিশেষ কাজ, এই কাজটি হচ্ছে শ্মশান কালীকে চালান দেওয়া। এই শ্মশান কালীকে চালান দিয়ে মনে করুন বাড়ি থেকে কেউ নিখোঁজ হয়ে গেছে, বাড়ি থেকে কেউ পালিয়ে গেছে, সে কোথায় আছে না আছে আপনি জানেন না, কিন্তু যদি খোঁজ পাওয়া যায় যে সেই ব্যক্তি বেঁচে আছে, তাকে আবার পুনরায় বাড়িতে ফেরত আনা যায়। মনে করুন কারোর স্ত্রী ঝগড়াঝাটি করে রাগ করে বা কারোর সাথে অবৈধ সম্পর্ক করে সে বেরিয়ে গেছে, বা কারোর স্বামী রাগারাগি করে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রেখে সে বেরিয়ে গেছে, বা কোনো ছেলে মেয়ের প্রেম প্রীতি ভালোবাসা ছিল, হঠাৎ করে দেখা যাবে যে তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। সেই ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কারণে দেখা যাবে যে সে অন্য জায়গায় চলে গেছে, বা কেউ নিখোঁজ হয়ে যায়, এই নিখোঁজ হয়ে গেলেও তাকেও ফেরত আনানো যায়। মানে এক কথাতে হারিয়ে যাক, চলে যাক, যেভাবেই নিরুদ্দেশ হয়ে যায়, তাকে ফেরত আনা যায় এই শ্মশানকালী চালান করে। আর এই শ্মশানকালী চালানের যে পদ্ধতি, যে ব্যাপার, সেগুলি আমি এখন আপনাদেরকে বলবো, সেগুলি আপনারা মনোযোগ করে শুনবেন। আর এইসব বিদ্যা হচ্ছে খুব ভয়ানক বিদ্যা। এগুলা করতে গেলে গুরুদেবের শরণাপন্ন হতে হয়। গুরুদেব ব্যতীত এই বিদ্যা কেউ করতে যাবেন না। আর এই বিদ্যা করতে গেলেই মারাত্মক বিপদ হয়ে যেতে পারে, মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য এসব বিদ্যা গুরুমুখী বিদ্যা, এসব বিদ্যা আগে আয়ত্ত করতে হয়, শ্মশানকালী সাধনা করে তাকে নিজের আয়ত্ত করতে হয়, তারপরে এসব কাজ করতে হয়, নাহলে এসব কাজ আপনারা করতে পারবেন না।
চলুন বেশি কথা না বলে আজকে মেন উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে যাওয়া যাক। শ্মশান কালীকে চালান করতে গেলে আপনাকে দেখতে হবে যে কোনো শ্মশানে একটি জাগ্রত মন্দির, সেখানে প্রত্যেক দিন ধূপ, সন্ধ্যা, মোমবাতি, প্রদীপ এগুলি জ্বালানো হয় প্রত্যেক দিন। তাতে সে শ্মশানের পুরোহিতই জ্বালাক বা অন্য কোনো ব্যক্তি জ্বালাক, এরকম আপনাকে লক্ষ্য রাখতে হবে যে দৈনন্দিন সেই শ্মশানে ধূপ, সন্ধ্যা, মোমবাতি, প্রদীপ এগুলি জ্বালানো হয়। দেখবেন অনেক মন্দির আছে, প্রচুর ভক্ত দেখবেন যে ওই শ্মশানে গিয়ে ধূপকাঠি এবং মোমবাতি, কেউ প্রদীপ এরকম জ্বালিয়ে আসে, দেখতে পাবেন। আর সেইখানে যে ধূপকাঠি দেওয়া হয়, ওরকম শনি মঙ্গলবার বা অমাবস্যার দিন আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই কাজটি শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা, পূর্ণিমা চলে যাওয়ার পরে তারপরে যে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা আসছে, মানে অন্ধকার রাতের যে দিনগুলি আসছে শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা, সেই দিন আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ওই দিন কোনো ব্যক্তি যদি এখানে, একজন ব্যক্তি না, প্রচুর লোকজন যেখানে আসে ওখানে ধূপকাঠি জ্বালায়, প্রদীপ জ্বালায়, মোমবাতি জ্বালায়, সেরকম আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেখানে মনে করুন যে কোনো ব্যক্তি ওইখানে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে গেছে, দেখবেন ধূপকাঠিগুলো জ্বলতে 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 দেখবেন কিছু ধূপকাঠি দেখবেন অর্ধেক জ্বলে যায়, নিভে যায়। এরকম ধূপকাঠি আপনাকে তিনটে ওখান থেকে সংগ্রহ করতে হবে। আর এই ধূপকাঠি আপনাকে সংগ্রহ করতে গেলে ঠিক রাত্রি বারোটার সময় আপনাকে যেতে হবে, যখন পৃথিবী ঘুমন্ত অবস্থা থাকছে, নিশ্চুপ অবস্থা থাকছে, তো আপনাকে দেখবে না বা আপনাকে কেউ লক্ষ্যও করবে না, সেরকম সময় আপনাকে যেতে হবে। যেহেতু মা শ্মশানকালী নিশারাত্রেই মা শ্মশানকালীর যে কোনো দ্রব্যগুণ নিয়ে কাজ করতে হয়, কেন এই মা নিশাকালেই শ্মশানে বিচরণ করে থাকে। এবার আপনি শ্মশানে যাবেন, শ্মশানে গিয়ে মাকে হাত জোড়, আপনি কিন্তু ওখানে ধূপকাঠি মোমবাতি কিছু জ্বালাবেন না, এমনি যাবেন, মাকে হাত জোড় করে কি কারণে গেছেন সেটি মাকে হাত জোড় করে জানাবেন। জানানোর পরে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন যে মা, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি এই কাজের জন্য, এই ভালো কাজের জন্য আমি তোমার এইখান থেকে এই তিনটে ধূপকাঠি আমি নিতে এসেছি, আমি ধূপকাঠি তিনটে নিচ্ছি।
এই কথা বলে আপনি এখান থেকে কি করবেন, ওই তিনটে ধূপকাঠি, হাত পড়া যে ধূপকাঠি, ওই ধূপকাঠি নিয়ে আপনি সোজা চলে আসুন। আর ওই ধূপকাঠিগুলো নিয়ে আপনি বাড়িতে ঢুকবেন না, অন্য কোথাও। আপনি যেদিন আনবেন সেদিন কিন্তু আপনাকে সম্পূর্ণ কাজটি করতে হবে। এইবারে এই যে ধূপকাঠিগুলো আপনি আনলেন, এই ধূপকাঠিগুলা কিভাবে কি কাজ করতে হবে না করতে হবে সেই ব্যাপারটি আমি আপনাদেরকে লুকায়িত রাখলাম এই কারণেই, চ্যানেলে এখন যে কোনো বিদ্যা দেওয়া হচ্ছে, সেই বিদ্যাকে ঘুরিয়ে ফিরিয়ে অন্য চ্যানেলে বিদ্যাকে চালিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমাদের এসব গুরুমুখী বিদ্যা, এসব কাঁচা বিদ্যা, এসব বিদ্যার কিছু জিনিস আমাদেরকে লুকিয়ে রাখতে হয়, যা সাধারণ মানুষের হাতে পড়লে সাধারণ মানুষের বিপদও হতে পারে। যারা সাধনা করেন না, যারা শরীরে ঊর্জা আনতে পারেন না, তাদের তো বিপদ হবে, মারাত্মক বিপদ হবেই। আর ওই ধূপকাঠি আনার সময় যদি মা শরীরে এসে যায়, তার দৃষ্টি যদি শরীরে পড়ে যায়, না আপনি ওইখানেই শেষ। আর আজকাল কি বিদ্যা দেবো, বিদ্যা দিলেই তো সঙ্গে সঙ্গে তো টুকলিবাজি হয়ে যাচ্ছে না, বিদ্যা ঘুরিয়ে ফিরিয়ে সেই সব বিদ্যা চ্যানেলে ছেড়ে দিচ্ছে, বা সেসব জিনিস অ্যাট্রাকশন একটু বাড়িয়ে দিয়ে আপনাদেরকে ঠকিয়ে দিচ্ছে। এই কারণেই আমি এটা লুকায়িত রাখলাম। যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদেরকে এটি বলবো। আর এই কালী চ্যানেলের যে মন্ত্র, সে মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, মন্ত্র আপনারা দেখে নেবেন। ছোট্ট একটি জিনিস দিয়ে এই কালী চালান করা হয়। এবারে চালান, ধূপকাঠি তো আপনি সংগ্রহ করে নিয়ে আসলেন, এবারে চালান কিভাবে করবেন। সাতটা পান, গোটা পান সাতটা, সাতটা সুপারি, সাতটা লং, সাতটা এলাচ, এক ডিবা সিঁদুর বা এক থান সিঁদুর, সাতটা মোমবাতি, সাতটা ধূপকাঠি। আপনি তিন মাথা রাস্তার মোড়ে কোথাও বসুন, কিংবা আপনি শ্মশানেও বসতে পারেন। যদি আপনি আর শরীরে ঊর্জা থাকে, আপনি যদি কালীর সাধনা করেছেন, তাহলে আপনি এটি করতে পারবেন। এবারে সেইখানে কি করবেন, একটি লাল সালুতে সাতটা পান সাজিয়ে দিন। সাতটা পানের উপরে সোজা করে পানগুলো সাজাবেন, উল্টো দিবেন না, বোটাগুলো আপনার ওই দিকে থাকবে। আর এই কাজটি করতে হবে উত্তর দিকে কিংবা পূব মুখ হয়ে বসে করতে হবে। শ্মশানে কিংবা তিন রাস্তার মোড়ে বসে এই কাজটি আপনাকে করতে হবে। আর কাজটি করতে হবে আপনাকে রাত্রি বারোটার সময়। এবার ওই সাতটি পানের উপরে সাতটি সুপারি, সাতটা লং, সাতটা এলাচ দিয়ে দিলেন। এবারে কি করবে, সিঁদুরের ফোঁটা প্রত্যেকটা সুপারিতে একটা একটা করে সিঁদুরের ফোঁটা দিবেন।
পানেও একটা একটা করে ফোঁটা দিবেন, আর সামনে মোমবাতি জ্বালাবেন সাতটা, সাতটা ধূপকাঠি জ্বালাবেন। সাতটা পানের সোজাসুজি সাতটা মোমবাতি জ্বালাবেন আর সাতটা ধূপকাঠি ওইখানে জ্বালাবেন। আর আপনার আগের থেকে একটু দুধ, কাঁচা দুধ, গরুর একটু দুধ আর একটু কলা আর একটু বাতাসা ম্যানেজ করে রাখবেন ওইটি মাকে ভোগ দেওয়ার জন্য। একটি প্লেটে ওই একটু দুধ দিলেন, ওখানে একটু বাতাসা দিলেন, আর সাতটা ধূপকাঠি সাতটা মোমবাতি আপনি জ্বালিয়ে দিলেন। ওইখানে বসে আপনাকে ওই যে মন্ত্রটা আছে, যেটা ভিডিওতে আমি টাইপ করে দেবো, ভিডিওতে মন্ত্রটা দেওয়া থাকবে, ওই মন্ত্রটা একুশ বার আপনাকে ওইখানে বসে জপ করতে হবে। এবার একুশ বার জপ হয়ে যাওয়ার পরে এই যে ধূপকাঠি যেটা বললাম আপনি এনে রেখেছেন, এই ধূপকাঠি আর এখানে এই যে সাতটি জবা ফুল আর এই যে সাতটি পান সাতটি সুপারি, কি করতে হবে সেটি জানতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি বুঝবো, জানবো সঠিক কিনা, তখনই আমি এর নিয়ম তাকে বলবো। এ ব্যতীত আমি নিয়ম কাউকে বলবো না। আপনারা নিজেরাও জানেন যে নিয়ম এখন যদি আমি এই, এই চ্যানেলের মাধ্যমে আমি যদি প্রচার করে দিই, এই বিদ্যা দিয়ে বহু মানুষকে ঠকাবে। এই বিদ্যা দিয়ে কাজ করতে পারুক আর না পারুক, করার চেষ্টা করবে, টাকা নিয়ে নেবে, লোককে ঠকাবে। সেই কারণে এইসব বিদ্যা আমি চ্যানেলে নিয়মগুলি এখন আর দিচ্ছি না। আর আমার শিষ্যদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে এই বিদ্যার অনুমতি বা এই বিদ্যার যে নিয়ম চেয়ে নেবে, ফোন করবে না। কেন জানো যে কখন পূজায় বসি, কখন কাজে বসি, সারাদিন অনেক ফোন ধরতে হয়। ওই জন্য তোমরা হোয়াটসঅ্যাপে আগে আমার কাছে এটি লিখবে যে শ্মশানকালী চালানের যে দূর থেকে কাউকে আনা, ফেরত আনা চালানোর মাধ্যমে, সেই নিয়মটা আমি তোমাদেরকে বলে দেবো। আর এই ধূপকাঠি যদি ম্যানেজ করে রাখতে পারো, এই ধূপকাঠি ম্যানেজ করে রাখবে। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।